বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের নাসিরনগর থানার প্রাণপ্রিয় নেতা এম এ হান্নান ভাই আমাদের প্রধান অতিথি আমাদের মঞ্চে সবাই উপস্থিত আছে। এর মধ্যে
MaMuN MeDiA 24, সত্যি সন্ধানে ব্রাহ্মণবাড়িয়া নিউজ।
নাসিরনগর আলী আকরাম ভাই সাংগঠনিক ওনার আসছে। নাসিরনগরের বিএনপির বাইরে আমাদের কুন্ডা ইউনিয়ন বাইরে অঙ্গ সংগঠন সবাই আছে। আমার আজকে একটি কথা, আজকে যে মিটিং আমরা করছি ধানের শীষের উপলক্ষে, জিয়া রহমানের সৈনিকের দল আমরা, জিয়া না আমরা দাওয়াত দিতাম গেছি আমার 2 নং ওয়ার্ডে পুরুষজন ঘরে পাইছি না, তোর মহিলা চিন্তা কার মেরে আমি কইছি আমরা এম এ হান্নান ভাইয়ের মেরে, হান্নান ভাইয়ের মেরে গেলে আমরা তো এলাকা কামও যাইতো না, শ্বশুরের উপলক্ষে কিন্তু নাই হান্নান ভাইয়ের মিটিং এ যাইব। তবে আমি একটা কথা কই, আমরা নেতা খুব ভালো মানুষ, ওনার কাছে ওনার নাই বিশারত, ওনার কাছে সততা আদর্শ আছে। যে কোনো শালির ব্যাপারে যা মিটিং নিয়ে বলে, এই মিটিং বাদে পরে যে যা এটাকে শেষ করে দেয়। কোন লোক ধরে নেতার কাছে দেওয়ার লাগে না। আমার নেতা খুব সৎ মানুষ। তবে আমি বেশি কথা বলবো না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জিয়া রহমানের সৈনিক আমরা, তারেক রহমানের সৈনিক।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইয়াদ হোসেন, ইয়াদ হোসেন কায়তুরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানীয় সভাপতি উপস্থিত আছেন নাসিরনগর মাটি ও মানুষের নেতা, জননন্দিত নেতা, আপনার আমার সুপরিচিত নেতা, দীর্ঘদিনের নাসিরনগরবাসীর আশা আকাঙ্ক্ষার নেতা জনাব এ কে হান্নান ভাই উপস্থিত আছেন। নাসিরনগরের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আপনারা জানেন বিগত 17 বছর আপনারা জানেন কাহেতলা বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। ইনশাআল্লাহ এই নির্বাচনে আমরা প্রমাণ করব কাহেতলা হান্নান ভাইয়ের মাটি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছি রশিদ ভাই এবং তাজু ভাইয়ের নেতৃত্বে কোনাপাড়া থেকে আমাদের প্রধান অতিথিকে মাল্যদান করেছে।
এই অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবক, আগামী দিনে নাসিরনগরের স্বপ্নদ্রষ্টা জনাব m a hannan ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ যারা রয়েছেন এবং আপনারা যারা আছেন কুন্ডাবাসী, অত্যন্ত নির্যাতনের শিকার হয়েছি, বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছি। আল্লাহর রহমত আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একমাত্র মার্কা, একমাত্র প্রতীক ধানের শীষ প্রতীকে আমরা ইনশাআল্লাহ ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আমার বাড়ি চাতলপাড়। আমরা চাতলপাড় ইউনিয়নবাসীও বিগত যে কোনো সময় আমরা একমাত্র প্রার্থী ধানের শীষের প্রার্থীকে আমরা বিপুল ভোটে আমরা বিজয়ী করেছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের প্রিয় নেতা, জননেতা, আপনি আমার গণভোটের আকাঙ্ক্ষার প্রতীক ধানের শীষের প্রার্থী জননেতা m a hannan ভাইকেও বিপুল ভোটে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে তারেক রহমানকে ব্রাহ্মণবাড়িয়া এক আসনটুকু উপহার দেব, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, প্রিয় নেতা জননেতা জনাব হান্নান ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
উপস্থিত আজকের সভার সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কুন্ডাবাসীকে আশ্বস্ত করতে চাই, আমার হরিপুর ইউনিয়ন, বুনিয়গ ইউনিয়ন, পূর্ববাগ ইউনিয়ন, সাবরতলা ইউনিয়ন, ধর্মন্ডল ইউনিয়ন, আমাদের নাসিরনগর পূর্ব অঞ্চলের 5টা ইউনিয়ন আছে। আমরা ইনশাল্লাহ সকলে একতাবদ্ধ ইনশাল্লাহ আমরা ধানের শীষের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ আমরা জয়লাভ করব এবং 95% ভোট ইনশাল্লাহ আমার হরিপুরতে আসবে। আমি এই জন্য কুন্ডাবাসীকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা কুন্ডাবাসী যারা আছেন ঘরে ঘরে আসবেন, ভোট সংগ্রহ করবেন এবং ভোটের মাধ্যমে প্রমাণ করে দিবেন এবং আপনাদের আওয়াজে বাকি ইউনিয়নগুলো আওয়াজ হইতে। আপনারা রাজি আছেন তো? আপনারা ঘরে ঘরে আসবেন তো? সবাইকে ধন্যবাদ।
এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব আলমগীর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান চাতলপাড়।
সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি এবং নাসিরনগর উপজেলার নেতৃবৃন্দ, কুন্ডা ইউনিয়ন। আসলে আমাদের বক্তব্য দেওয়া আমাদের প্রধান অতিথি আছে, বক্তব্য দিবে। আমি দুটা কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নমিশন দিয়েছে, ধানের শীষ দিয়েছে, এর বাইরে আর কোনো কিছু আছে? যারা মানববন্ধন এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছেন তাদের বিরুদ্ধে আমি জেলা বিএনপির কাছে অনুরোধ করব।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং আমরা যারা বিএনপির করেন দিয়ে থাকি ইনশাল্লাহ 27 তারিখে আমাদের চাতলপাড়া বিশাল ধানের শীষের মিটিং জনসভা আছে, ইনশাল্লাহ আপনারা সবাই যাবেন। আগামী দিন ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এম এ হান্নান জিন্দাবাদ।
সম্মানিত শুনে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আপনার আমার সুপরিচিত মুখ জনাব অ্যাডভোকেট আলী আকবর চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নাসিরনগর। আমি ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩ নং কুন্ডা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, কুন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নজরুল ইসলাম, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া ১ সংসদীয় আসন থেকে নাসিরনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব এম এ হান্নান সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলকে নাসিরনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আহ্বান জানিয়ে আগামী সংসদ নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আমাদের মা ভাই বোন সকলকে নিয়ে এই নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক ভোট আমরা যেন কাজ করে আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী মেয়ে বিজয়িত করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।
কারণে আমরা অনেককে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারছি না, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের কুন্ডা ইউনিয়নের পক্ষ থেকে আমাদের কুন্ডা ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতাকে বরণ করে নেবেন। করতালির মাধ্যমে আমরা সবাই এই বরণকে স্বাগত জানাই। করতালির মাধ্যমে আমরা এই বরণকে স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের এই প্রিয় নেতা আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই মত বিনিময় ও নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত Nasirnagar upazila বিএনপি সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের সকল নেতৃবৃন্দ, প্রিয় কুন্ড ইউনিয়নবাসী, আপনাদের সকলকে জানাই আমার শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, এবং হিন্দু ভাইদেরকে জানাই আমার আদাব। আপনারা জানেন, এই চলতি মাসের 3 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমগ্র বাংলাদেশে 237 জন লোকের মনোনয়ন ঘোষণা করেছেন। এর মধ্যে Nasirnagar উপজেলা থেকে আমাকেও মনোনয়ন দিয়েছেন। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা এই নমিনেশন দিয়েছেন। বলেছেন, আমি যাকে এই নমিনেশন দিয়েছি আপনারা সকলে ঐক্যবদ্ধ থেকে কাজ করবেন। আমরা সেই কথা মেনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে একযোগে কাজ করতে চাই। আমি আমার সাথে যে সকল ভাইয়েরা মনোনয়ন চেয়ে ব্যর্থ হয়েছেন, আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করে বলতে চাই, আপনারা কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, কারণ এই বাংলাদেশে খালেদা জিয়া এবং তারেক জিয়ার উপরে ধানের শীষের সিদ্ধান্ত দেওয়ার আর কেউ নাই। কাজেই রাস্তাঘাটে কান্নাকাটি করে কোনো কাজ হবে না। বিগত 17 বছরের আমল নামা যাচাই বাছাই করে এবং অনেকগুলি গোয়েন্দা সংস্থার রিপোর্ট যাচাই বাছাই করে এই মনোনয়ন প্রদান করা হয়েছে। কারো কথা, কারো নাচে রাস্তা নাচানাচি করলে এই মনোনয়ন পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই ভাইয়েরা আমার। কাজে আপনারা কারো কথায় বিভ্রান্ত হয়ে অযথা সমগ্র জীবন যারা বিএনপি রাজনীতি করেছেন, বিগত 15.5 বছর যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন, কেস মামলা খেয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে। আমরা আপনারা সকলে মিলে আমরা বিএনপির পতাকা দলে থাকতে চাই, নাকি ভাই আমার? কাজে আমরা লক্ষ্য করছি কতিপয় লোক আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে, আপনারা তাদের কথা বিভ্রান্ত হবেন না। ইনশাআল্লাহ যেই নমিনেশন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান ঘোষণা করেছে, আপনারা আমরা এই নমিনেশনকে আগামী দিনে শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে রাজি আছে কিনা ভাইয়েরা আমার? সবাই রাজি আছেন? ইনশাল্লাহ কুন্ডা ইউনিয়নে ধানের শীষের যে জোয়ার আপনারা উঠিয়েছেন, আমরা আজকে আমাদের এটা হলো অষ্টম ইউনিয়ন। আমি এর আগে আরো 7টা ইউনিয়নে জনসভা করেছি, সব জায়গায় ধানের শীষের ব্যাপক জোয়ার। ইনশাল্লাহ আপনারা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এইভাবে সক্রিয় হয়ে কাজ করেন, ঘরে ঘরে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার কথা বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই Nasirnagar উপজেলা ধানের শীষের প্রতীকের জয় কেউ আর কোনোদিন ফিরাইতে পারবে না ইনশাল্লাহ। স্বাধীনতার 54 বছর হয়েছে, আমরা এই বিএনপির এমপি নির্বাচিত করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ এইবার ধানের শীষের যে আওয়াজ এই 13টি ইউনিয়নে আপনারা তুলেছেন, এইবার আপনারা স্বাধীনতার পরে ধানের শীষের একজন এমপি নাসিরনগরে নির্বাচিত করতে পারবেন। তাই আমি কুন্ডা ইউনিয়নবাসী কথা হয়েছে, আপনারা পাশের গ্রামের মানুষ, একই মাঠে আমরা ক্ষেত করি, একই সাথে চলাফেরা করি, একই সাথে আমাদের সামাজিকতা, আপনাদের সাথে আমাদের অনেক সম্পর্ক। মাসুদ বলেছে আমাকে কিছুদিন আগে, আমাদের মহিষবেড়ের বিএনপির সাংগঠনিক সম্পাদক বলেছে মহিষবেড় রাস্তার কথা। শুধু মহিষবেড় নয়, নাসিরনগর থানার একটি রাস্তা দিয়ে নাসিরনগর সদরের সাথে ভালোভাবে যোগাযোগ করা যায় না। আপনাদেরকে আশ্বস্ত করে বলে দিতে চাই, ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, যদি আপনাদের সেবা করার সুযোগ পাই, এই নাসিরনগর উপজেলার রাস্তাঘাট সর্বাগ্রে মেরামত করা হবে। নাসিরনগর 13টি ইউনিয়নের মানুষকে নাসিরনগরে নির্বিঘ্নে চলাচল করার ব্যবস্থা উন্নত করা হবে, সেই কথা আপনাদেরকে দিয়ে গেলাম। ভাইয়ের আমার, বাকি এলাকার 3টি ইউনিয়ন, সেখানে ইরিগেট করার জন্য সেচের পানি পাওয়া যায় না, নদীতে চর পড়েছে, সেই নদীও খনন করতে হবে। সবচাইতে যে বিষয় গুরুত্বপূর্ণ সেটা হলো যে মানুষকে নিরাপত্তা দিতে হবে। আপনি, আমি, আমরা সকলেই রাষ্ট্রের নাগরিক। আমার যেমন অধিকার, আপনাদেরও তেমন অধিকার, মুসলমানের যেমন অধিকার, হিন্দু ভাইদেরকেও তেমন অধিকার দিতে হবে। আমি হিন্দু ভাই এবং সমগ্র কুন্ডাবাসীকে আশ্বস্ত করে বলে দিতে চাই, যদি আমাদের দল বিএনপি আগামী দিনে সরকার গঠন করে, বিগত 15.5 বছরে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, মানুষকে খুন করেছে, গুম করেছে, এইভাবে আমরা আর কোনো মানুষের নামে একটি মিথ্যা মামলা নাসিরনগর থানায় দিব না। আপনাদেরকে আমি ওয়াদা করে গেলাম ভাইয়ের আমার।
আপনারা মনে রাখবেন, হিন্দু কিংবা মুসলমান বিনা অপরাধে কারো নামে কোনো মিথ্যা মামলা হবে না। আপনারা সকলে মিলে সবাই স্বাচ্ছন্দ্যে নিজ বাড়িতে বসবাস করবেন। ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। যদি বাংলাদেশের উন্নয়ন হয়, উনি যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, এই 31 দফা মেরামতের মাধ্যমে রাষ্ট্র কাঠামোতে মেরামত হবে। আগামীতে সমগ্র বাংলাদেশ একটি উন্নত বাংলাদেশ হবে এবং অবশ্যই সেই বাংলাদেশের ভিতরে নাসিরনগর থাকবে। যদি বাংলাদেশ উন্নত হয়, নাসিরনগর উন্নত হবে। নাসিরনগরের সমগ্র যোগাযোগ ব্যবস্থা আমরা উন্নত করে দিব ইনশাল্লাহ। আপনাদেরকে ওয়াদা করে গেলাম, কোন ঠিকাদার কাজ ঝুলিয়ে রাখতে পারবে না। ঠিকাদারকে পরিষ্কারভাবে বলে দেওয়া হবে, নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করতে হবে। অন্যথা ওয়াদা করে গেলাম। আপনাদের কাজ আগামী যে ত্রয়োদশ নির্বাচন, আগামী 7 তারিখে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এই তফসিল ঘোষণার পর সমগ্র ইউনিয়নের সকল জনগণের ঘরে ঘরে আমাদের সালাম পৌঁছে দিবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারা সালাম পৌঁছাবেন, তারেক জিয়ার সালাম পৌঁছাবেন, ধানের শীষের সালাম পৌঁছাবেন, আমার সালাম পৌঁছাবেন। ইনশাল্লাহ দুটি ইতিহাস করতে চাই আমরা কুন্ডা ইউনিয়নবাসী। একটি হবে প্রথম বিএনপির সংসদ সদস্য নাসিরনগর থেকে নির্বাচিত হবে, আরেকটি হবে আমরা বিশাল ভোটের ব্যবধানে নাসিরনগর আমরা নির্বাচিত হতে চাই। আপনারা রাজি কিনা ভাই আমার? ইনশাল্লাহ। আমরা দেখেছি কতিপয় লোক একবার কত নামে মামলা দিব এই কথা বইলা টাকা নিছে, আবার তোর জামিন ঘরামো এই কথা বইলা টাকা নিছে। এই ব্যবসা যারা করে তাদের আগেও যাবেন না, পিছেও যাবেন না। এই মামলা বাণিজ্য নাসিরনগর থেকে চিরতরে বন্ধ করে দিতে হবে। কোন রকমের কোর্টের দালাল বাটপারের কোনো কথা শুনবেন না। আমরা কেস মামলা চাই না, আমরা শান্তি চাই, শান্তিতে থাকতে চাই। সমগ্র নাসিরনগর উপজেলার মানুষ একটি নিরাপদ নাসিরনগর চাই, একটি শান্তিময় নাসিরনগর চাই। যে নাসিরনগরে আমরা হিন্দু মুসলমান সমগ্র মানুষ ভেদাভেদ ভুলে এক এবং ঐক্যবদ্ধভাবে বসবাস করব। এবং আমাদের নাসিরনগর শিক্ষা ব্যবস্থার উন্নতি, সেই শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে, যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে হবে, হাসপাতালে ভালো চিকিৎসা ব্যবস্থা করতে হবে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। এই সহ যা আছে একটি রাষ্ট্র কাঠামো গঠনের যে সকল উপকরণ আছে, এই 31 দফার মধ্যে এই রাষ্ট্র গঠনের সমগ্র উপকরণ দেওয়া আছে। আপনারা 31 দফা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবেন। আমরা পর্যাপ্ত লিফলেটের ব্যবস্থা করেছি, এই লিফলেট গুলো আপনারা মানুষের হাতে হাতে দিবেন। ইনশাল্লাহ মানুষ এগুলোর আলোকে আগামী দিনে যে বাংলাদেশ গড়বে সেটা হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নে দেখা একটি উন্নত বাংলাদেশ। যে বাংলাদেশে আগামী দিনে নেতৃত্ব দেবেন আমাদের সুযোগ্য নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই সাথে নাসিরনগর উপজেলা এগিয়ে যাবে। এই আশীর্বাদ।